AMCA নিয়ে বিরাট আপডেট, বায়ুসেনার জন্য ঐতিহাসিক দিন। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। AMCA অর্থাৎ অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট ভারতের একটি অতি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ভারত নিজস্ব পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান তৈরি করতে প্রস্তুত হয়েছে। এই যুদ্ধবিমান ভারতের বিমান বাহিনী এবং নৌবাহিনীর জন্য তৈরি করা হচ্ছে। এটি ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এবং বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরতা কমাতে একটি বড় পদক্ষেপ। এই প্রকল্পটির কাজ অনেক আগে শুরু হলেও এবার AMCA নিয়ে উঠে এলো এক বিরাট আপডেট। বিস্তারিতভাবে খবরটি জানার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক দেশীয়ভাবে তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান advanced medium combat aircraft A M C এর নির্মাণের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই প্রকল্পের এক্সিকিউশন মডেল অনুমোদন করেছেন, যা অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি এডিএ এর নেতৃত্বে সরকারি ও বেসরকারি শিল্প খাতের যৌথ অংশীদারিত্বে বাস্তবায়িত হবে। প্রকল্পটি দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটি অনুমোদন করেছে এবং এতে ব্যয় ধরা হয়েছে আনুমানিক পনেরো হাজার কোটি টাকা। এই যুদ্ধবিমান প্রকল্পটি ভারতের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান হবে, যা যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মতো দেশের কাতারে ভারতকে স্থান দেবে। এটি সম্পূর্ণরূপে স্টেলথ প্রযুক্তি, আভ্যন্তরীণ অস্ত্র বহনের সক্ষমতা, আধুনিক সেন্সর ফিউশন, অ্যাডভান্সড অ্যাভিয়নিক্স এবং সুপারক্রুজ ক্ষমতা নিয়ে নির্মিত হবে। বিমানটি পঁচিশ টনের ডুয়েল ইঞ্জিন বিশিষ্ট এবং এতে পনেরোশো কেজি অভ্যন্তরীণ এবং পাঁচ হাজার পাঁচশো কেজি বাহ্যিক অস্ত্র বহনের সক্ষমতা থাকবে। এটিতে ছ হাজার পাঁচশো কেজি অভ্যন্তরীণ জ্বালানি পরিবহনের ব্যবস্থাও থাকবে। এই প্রকল্পের প্রথম প্রোটোটাইপ দু হাজার আঠাশ উনত্রিশ সালের মধ্যে উন্মোচনের লক্ষ্য নেওয়া হয়েছে এবং উৎপাদন শুরু হবে দু হাজার বত্রিশ তেত্রিশ সালের দিকে। পুরো যুদ্ধবিমানটি ভারতীয় বিমান বাহিনীতে যুক্ত হবে দু হাজার চৌত্রিশ সালের মধ্যে। তবে কিছু প্রতিবেদন অনুযায়ী ডিআরডিও দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চূড়ান্ত রূপে সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে।
AMCA এর উন্নয়ন হবে দুটি ধাপে। প্রথম ধাপে এমকে ওয়ান সংস্করণে মার্কিন যুক্তরাষ্ট্রের জেনারেল ইলেকট্রিকের F four one four engine ব্যবহার করা হবে, যা বর্তমানে উন্নয়নাধীন এলসিএ মার্ক টুতেও ব্যবহৃত হচ্ছে। দ্বিতীয় ধাপে এমকে টু সংস্করণে আরও শক্তিশালী একটি ইঞ্জিন ব্যবহারের পরিকল্পনা রয়েছে, যা ফ্রান্সের সঙ্গে যৌথভাবে উন্নয়নের আলোচনা চলছে। এই প্রকল্পের বাস্তবায়নের জন্য প্রতিযোগিতামূলক ভিত্তিতে সরকারি সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং বেসরকারি সংস্থাগুলোকে দরপত্র জমা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। হ্যাল এককভাবে বা বেসরকারি কোম্পানির সঙ্গে যৌথভাবে দরপত্রে অংশ নিতে পারবে, ঠিক যেমন বেসরকারি সংস্থাগুলিও স্বাধীনভাবে বা যৌথ উদ্যোগে অংশ নিতে পারবে। এই খোলামেলা প্রতিযোগিতা সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে প্রতিরক্ষা উৎপাদনে গুণগত ও গতিশীল পরিবর্তন আনার লক্ষ্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তন। এই প্রকল্প শুরু হয়েছে এমন এক সময়ে যখন ভারতীয় বিমান বাহিনী একচল্লিশটি অনুমোদিত স্কোয়াড্রনের বিপরীতে মাত্র উনত্রিশটি স্কোয়াড্রন নিয়ে কাজ করছে। সীমান্তে চীনের জে টোয়েন্টি এবং পাকিস্তানে আসন্ন জে থার্টি ফাইভ যুদ্ধবিমান প্রাপ্তির প্রেক্ষাপটে ভারতের নিজস্ব প্রযুক্তি বিকাশের প্রয়োজনীয়তা ক্রমবর্ধমান। এদিকে ডিআরডিও একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তিরিশ কিলোওয়াটের লেজার অস্ত্রও সফলভাবে পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছে, যা ড্রোন ও নজরদারি সরঞ্জাম ধ্বংসে সক্ষম। এছাড়াও ইলেকট্রোম্যাগনেটিক পালস ও মাইক্রোওয়েভ প্রযুক্তিও উন্নয়ন চলছে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের জন্য এক ধরনের স্টার ওয়ার্স ধাঁচের প্রযুক্তি গড়ে তোলার লক্ষ্যে। সব মিলিয়ে অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রকল্পটি ভারতের প্রতিরক্ষা খাতে একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা করেছে। এটি কেবল ভারতের আত্মনির্ভরতার পথে একটি দৃঢ় পদক্ষেপ তাই নয়, বরং ভারতকে ভবিষ্যতের আকাশ যুদ্ধের জন্য প্রস্তুত করার লক্ষ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রযুক্তিগত অগ্রগতি। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি ভালো লেগে থাকে এবং গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।